হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই কামনা করি। তো আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, সকাল থেকে মনটা ভীষণ খারাপ ছিল। তো যাই হোক, বিকেলবেলা একটু বেরিয়েছি। তো গিয়েই প্রথমে মামাতো ভাইয়ের সেখানে চলে গেলাম। তো আমার মামাতো ভাই এখানে আবাসিকে থাকে। তো যাই হোক, সেখানে বেশ কিছুক্ষণ ছিলাম। তো দিঘির পাড়ে বসে অনেকক্ষণ পর্যন্ত গল্পগুজব করছিলাম এবং আমার মামাতো বোন কণিকাও এসেছে, ওর মেয়ে এসেছে, ওরা সহ পরে আবার একবার বের হব। তো আমি যখন গিয়েছি তখন ওদের বাসায় যাইনি, প্রথমেই আমি এখানে বসে কিছুক্ষণ ঠান্ডা হিমেল বাতাস আমাকে মুগ্ধ করেছে। ঠান্ডা বাতাসে আমি বসেছিলাম, বেশ ভালো লেগেছিল এবং পরিবেশটা এত শান্ত কোমল ছিল, কি বলবো। দেখুন চারদিকে খুবই শান্ত এবং সুন্দর একটা পরিবেশ বিরাজিত ছিল, দেখে বেশ ভালো লেগেছিল। তো সেজন্যই আমি এখান থেকে আর যাইনি, এখানেই বসেছিলাম একবারে প্রায় সন্ধ্যা পর্যন্ত। তো আবিরও খুব মজা করছিল, ওর কাছেও ভালো লাগছে। তো প্রায় সময় আমরা এখানে যাই। তো আজকে বেশি ভালো লেগেছে, কারণ আজকে মামাতো বোনেরাও ছিল। তো সকলে মিলে আমরা একটা সুন্দর সন্ধ্যা উপভোগ করেছি। তো যেহেতু এখন বিকেল, তো বিকেলে ওরা ছিল না আমার সাথে, ওরা বাসায় ছিল, আমি এখানেই ছিলাম। আমি গিয়েই প্রথমে দিঘির পাড়েই বসেছিলাম। আমি, আবির আর আমার হাজব্যান্ড, আমরা তিনজনেই সেখানে ছিলাম। তো আর চারদিকে ঘুরেছি, বেশ ভালো লেগেছিল এবং অত্যন্ত সুন্দর একটা পরিবেশ বলে বোঝানো যাবে না। বিকেলটা আমার কাছে একেবারে মনোমুগ্ধকর লেগেছে। তো এরপরে আসলে সত্যি মনটা ভীষণ খারাপের মধ্যেও ভালো লাগা কাজ করছিল, আর সেজন্যই অনেকক্ষণ সেখানে বসেছি। তারপরে আমি একটু জল ধরবো, তো সেজন্য গিয়েছি। আর জলগুলো এত স্বচ্ছ ছিল, এত পরিষ্কার জল, সত্যি দেখে আমার কাছে ভীষণ ভালো লেগেছিল। উপর থেকে মনে হচ্ছিল যেন জলগুলো কাদাময়, কিন্তু নিচে নেমেই দেখলাম যে জলগুলো খুবই পরিষ্কার এবং এই পরিষ্কার জলের মধ্যে মাছের আনাগোনা। তো আমি বসে বসে অনেকক্ষণ জল ধরছিলাম, কারণ আমি চেয়েছি যে দেখি মাছগুলো কি করে। তো অনেকগুলো ছোট ছোট মাছ সেখানে কিলবিল করছিল, দেখতে অত্যন্ত ভালো লেগেছিল। সত্যি আমার কাছে খুবই ভালো লেগেছিল এবং মনটা আমার ভালো হয়ে গিয়েছে। তো ইতিমধ্যে আমরা এখান থেকে আমরা অন্য ঘাটে চলে যাব, যেহেতু এখানে ঘাটলা তিনটা, দুইটা আবাসিকের সকলে ব্যবহার করে আর একটা মসজিদের জন্য। তো এখানে অনেকক্ষণ থেকে এরপরে আমরা দিঘির অন্য পাড়ে চলে যাচ্ছি, উত্তর পাড়ে। তো উত্তর পাড়ের বাতাসটা এক ধরনের ছিল, আমার কাছে মনে হচ্ছিল দক্ষিণের বাতাসটা বেশি শীতল ছিল, কারণ দক্ষিণ দিক থেকে বাতাসটা খুব হুড়হুড় করে এসেছিল এবং খুবই ভালো লাগা কাজ করছিল। তো দেখুন এক নজরে পরিবেশটি। আমরা যখন প্রথম অবস্থায় গিয়েছি তখন গাছগুলো একেবারে ছোট ছোট ছিল, তখন আর একটু আনন্দ, অন্যরকম একটা আনন্দ ছিল। আর এখন গাছগুলো যখন একটু বড় হয়ে যাচ্ছিল তখন আরেকটা আবহাওয়া বিরাজিত এবং দেখতে আরেক রকম লাগছে। তবে সব কিছু মিলেই সুশোভিত লেগেছে। তো আপনারা অনেকেই নিশ্চয় গিয়েছেন দিঘির পাড়ে। সুন্দর এই পরিবেশটি সম্পর্কে অনেকেরই ধারণা আছে, অনেকেই অবগত আছেন, এবং যারা যাননি শুধু তাদের জন্যই বলবো যে একবার হলেও আবাসিকে গিয়ে দেখেন, খুব ভালো লাগা কাজ করবে, খুব ভালো লাগবে। যদি আত্মীয় স্বজন থাকে তাহলে তো কোনো কথাই নেই, যে কোনো মুহূর্তেই ঢুকে যেতে পারবেন। আর যদি আত্মীয় স্বজন না থাকে তাহলে সিকিউরিটি গার্ড দিয়ে আপনি একটা অনুমতি নিয়ে ভিতরে গিয়ে দেখতে পারেন। পরিবেশটি অত্যন্ত সুন্দর এবং সকল বিল্ডিংগুলো একই ডিজাইনের করা, সেজন্যই বেশ ভালো লাগে। বিল্ডিংয়ের এক একটা নাম আমাকে আরও আকর্ষণ করেছে, খুব ভালো লেগেছে। তো যেহেতু আমি আগেও অনেকবার গিয়েছি সেজন্য আমি এবার সহ আমার মনে হয় 5-6 বার হয়ে যাবে। তো যাই হোক, তারপরেও আমার কাছে ভালো লাগে, কারণ বিকেলটা সত্যি সেখানে বেশ মজা লেগেছে, ভালোভাবে কাটিয়েছি। তার ও কিছুক্ষণ সেখানে বসেছে, তো বলছে অনেক গরম লাগছে, তা আমি বলি বসো তাহলে। তারপরে আমি, আবির আর ও সহ কিছুক্ষণ আমরা সেখানে বেশ ভালো সময় কাটিয়েছি। তো বাবুল যখন এসেছিল তখন একেবারে সন্ধ্যা হয়ে গিয়েছে, তখন এখন চলছে ইফতারের টাইম, সেজন্যই আসলে আমরা বেশিরভাগই গিয়েছি, কারণ ইফতারের সময় সকলে ভিতরে থাকে আর পরিবেশটা একেবারে স্মুথলি হয়ে যায়। তো যাই হোক, এখন আমরা বসেছি উত্তর পাড়ে গিয়ে। তো উত্তর পাড়ের আবহাওয়া আমার কাছেও ভালো লেগেছিল এবং দিঘির পাড়ের সুশীতল বাতাস সত্যি আমাকে প্রভাবিত করেছে এবং আমি একেবারে আকর্ষিত হয়ে গেছি যে আমার কাছে মনে হচ্ছে যেন না গেলেই নয়। এলাকাটা এত পরিপাটি, এত সুন্দর এবং এত শান্ত, মনে হচ্ছে যেন কোনো মানুষজনই নেই। তো যাই হোক, কিছুক্ষণ পরপরই একটা গাড়ি আসে, কিছুক্ষণ পরপরে দুই একজন বাচ্চা বের হয়, এছাড়া আর কোনো কিছুই আমাদের চোখে পড়েনি। বেশ ভালো লেগেছে, অত্যন্ত সুন্দর সময় আমরা অতিবাহিত করেছি। আমরা দিঘির পাড়ে বেশ ভালো সময় কাটিয়েছি।
আস্তে আস্তে প্রকৃতিতে সূর্য ডুবে গেছে এবং প্রকৃতির আলো কমে যাচ্ছে। এদিকে বাবুলও ফোন দিচ্ছে, কিন্তু আমি যাচ্ছি না, আমি বসেই আছি। আমার কাছে এত ভালো লেগেছে কি বলবো, বোঝানো যাবে না। তো আমার মনটাও ভালো হয়ে গিয়েছে। এদিকে দেখুন, নিথর নিস্তব্ধ প্রাণহীন বিল্ডিংগুলো যেন আমাদেরকে হাতছানি দিচ্ছে। বেশ ভালো লাগা কাজ করছে। তো আমি তখনই আমার হাজব্যান্ডকে বলছি যে আমি এখানে চলে আসব, তুমি আবেদন করো। তো যাই হোক, ও আবেদন করতে পারবে না, কারণ ও তো বাইরে আছে, হিলে আছে, সেজন্য ওদিকে আবেদন করতে পারবে না। যখন এদিকে আসবে তখন আবেদন করতে পারবে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কতক্ষণ পর পরে একটা গাড়ি আসে, কতক্ষণ পর পরে একটা গাড়ি আসে। তো আর বিভিন্ন মালামাল নিয়ে আসছে অনেকেই। সত্যি বিল্ডিংগুলো দেখলে মনে হচ্ছে যেন আমরা বিদেশের কোনো মাটিতে আছি। তো সুন্দর এবং স্মুথভাবে দাঁড়িয়ে আছে, আর সবগুলো বিল্ডিংয়ের একই ডিজাইন। তো বিকেলটা আমরা এখানে ভালোভাবে পার করেছি, অত্যন্ত ভালো লাগা কাজ করেছিল। কারণ এখানে বাইরের মানুষ তেমন একটা যাওয়া আসা করে না, প্রবেশ একেবারেই নিষেধ। তারপরেও কিছু কিছু সময় দু একজন হয়তো বাইরের মানুষ আসতেও পারে অনুমতি নিয়ে। তো আর আত্মীয় স্বজন থাকলে তেমন একটা সমস্যা হয় না। তো এইভাবেই আমি আমার শখের বিকেলটি কাটিয়েছি, অত্যন্ত ভালো লেগেছে। আমি যখনই একটু মন খারাপ লাগে তখনই আমি এখানে চলে যাই। তো যেহেতু আমার মামাতো ভাই বাবুল এখানে বাসা নিয়েছে, তো সেজন্য ওকে ফোন করলেও বলে, সবসময়ই বলে যে দিদি আপনি চলে আসেন। তো বিকেলটা আমার কাছে মনোমুগ্ধকর লেগেছে এবং নৈসর্গিক পরিবেশ আমাকে সত্যি শান্ত করে। তো বেশ কিছুক্ষণ বিচরণের পর আমরা সেখান থেকে চলে আসব। এর পরপরই সন্ধ্যা ঘনিয়ে আসছে, সূর্য ডুবে গেছে।
তো বিকেলটা এখন অন্যরকম একটা অনুভূতি জাগ্রত হচ্ছে। দেখুন, একেবারে সন্ধ্যার কিছু আগেই আমরা সেখানে থেকে আসতে ইচ্ছে করছিল না, তো আবারও কিছুক্ষণ আমরা সেখানে বসেছি। তো বিভিন্ন পাড়ে আমরা বিভিন্নভাবে বসেছি এবং পরিবেশটাও সুন্দর ছিল। আর যেহেতু বাতাসটা সুশোভিত ছিল, তো বাতাস খাচ্ছি আর মনের আনন্দে গল্প গুজব করছিলাম। তো বেশ ভালো লাগা কাজ করছে। তো এখন কিছুক্ষণ আমরা এদিক এপাশ ওপাশ করে বসছি, এদিকে সেদিকে ঘুরছি। তারপরে আমরা চলে আসব, যেহেতু বাবুল বারবার ফোন দিচ্ছে বাসায় যাওয়ার জন্য, তো আমরা বাসায় চলে যাব। তো কিছুক্ষণের মধ্যেই পথে আমার সাথে দেখা হয়ে যাবে আমার স্টুডেন্ট দুজন। তো ওরা এখানে ওখানে আছে, ওরাও কিন্তু বিকেলে ঘুরতে বের হয়েছে। তো যেহেতু ওরা এখানে সবসময় আছে, তো ওরা সন্ধ্যা হয়ে গেলেও কোনো অসুবিধা নেই, যেহেতু আবাসিক এলাকা। ওরা একটু চারদিকে ঘুরে ফিরে দেখে বা হাঁটে কিছুক্ষণ বসে। তো আস্তে আস্তে আমরা সামনের দিকে যাচ্ছি, আবির আমার আগেই চলে যাচ্ছে। এখন আমরা বাবুলদের বাসার দিকে যাচ্ছি। ইতিমধ্যে তারা আমাদের দিকে আসছে। তো হঠাৎ করেই সে আমাকে ম্যাম বলে চিৎকার করে উঠলো এবং আমাকে জড়িয়ে ধরলো, আমাকে প্রণাম করলো। তো বেশ ভালো লেগেছে তাদের সাথে দেখা হয়ে, আমার কাছেও অত্যন্ত ভালো লেগেছে। তো ইতিমধ্যে আমরাও সামনের দিকে যাচ্ছি, ওরাও আমাদের সামনের দিকে আসছে। আমরা উত্তর দিক থেকে যাচ্ছি আর ওরা দক্ষিণ দিক থেকে আস্তে আস্তে হেঁটে আসছে। তো আমি এই মেয়েগুলোকে আগে থেকেই ফলো করছিলাম, কিন্তু চেহারাটা আমি একেবারে ভুলে গিয়েছি। তো এরপরে আস্তে আস্তে সামনে যেতে না যেতেই ওদের সাথে দেখা হয়ে গেল। তো দেখুন, ও হলো আদিবা আর আদিবার বোন। ও আমার ছোটোবেলায় খুব প্রিয় ছাত্রী ছিল। ওর চেহারাটা এত কিউট ছিল, এখন চট্টগ্রাম ভার্সিটিতে টিকেছে। তো ওদের সাথে অনেকক্ষণ ছিলাম সেখানে। তারপরে আমরা সকলে বাবুলের বাসার দিকে যাচ্ছি। তো বাসায় যাওয়ার আগেই দেখুন এত সুন্দর সুন্দর ফুল গাছে ধরে আছে। এখন প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, কিন্তু আমাদের বিরতি ছাড়াই আমরা হাঁটছি আর বিভিন্ন জনের সাথে কথা বলছি, কারণ ওখানে আমাদের অনেকেই পরিচিত আছে। দেখুন পরিবেশটা কত সুন্দর।
তো সকলের সাথে আলাপচারিতা শেষে এখন আমরা বাবুলের বাসায় যাচ্ছি। আর আমাদের কোনো ক্লান্তি ছিল না, বিভিন্ন ধরনের গল্প গুজবে আমাদের বিকেলটা মনোমুগ্ধকর লেগেছে, অত্যন্ত ভালো লাগা কাজ করেছে। আসলে বন্ধ পড়লে আমাদের বন্ধের সময়গুলো কিন্তু কাটানো খুবই কষ্টকর হয়ে যায়। বাসায় থাকলে মন খারাপ লাগে, কোথাও বেরুলে বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হয়। তো যাই হোক, এই জন্যই আসলে এক একবার এক এক জায়গায় অবস্থান করি, এই আর কি। তারপরে কণিকা, তারপরে নন্দিনী, সকলের সাথে দেখা হয়ে গেল। এরপরে দেখুন আমরা আবার বের হচ্ছি। আমরা বাসায় গিয়ে খাওয়া দাওয়া শেষে এখন আমরা আবার বের হচ্ছি সন্ধ্যার পর। এখন সন্ধ্যা প্রায় 7টা বেজে গেছে। তো ওদের সাথে গল্প গুজবে আমরা বের হয়ে যাচ্ছি। ওই যে নন্দিনী আর আবির্ভা এখন একসাথ হয়েছে, আর আমরা তিনজন সামনে হাঁটছি। এখন আমরা আরেকটা দিঘির পাড়ে যাচ্ছি, ওইটাও খুব সুন্দর, একেবারে এরকমই। তবে যেহেতু অন্ধকার হয়ে গেছে আর ভিডিও নিতে পারিনি, তবে বেশ ভালো লেগেছে, ওইটাও খুবই সুন্দর। তো আগে যেহেতু জানতাম না, আমি ভাবছিলাম আগে একটাই আছে দিঘি, এখন দেখি না দুটো দিঘি। দেখুন রাতের প্রায় 7টা 8টা বেজে গেছে, মনে হচ্ছে যেন দিনের বেলা। এত লাইটিং, তারপরে চারদিকে এত সুন্দর আবহাওয়া বিরাজিত, একদম পুরপুরে বাতাস মন প্রাণ কেড়ে নিয়েছে, ভালো লাগা কাজ করছে। তো আমার মামাতো বোন কণিকাও, ও অসুস্থ, ও আসছে ভাইয়ের বাসায় বেড়াতে। ওকে বারবার বলেছি আমার বাসায় আসতে, ও বলছে তুই বেরিয়ে আয় তারপরে যাব। এখন দেখুন ফুলের সমারোহ। তো মামাতো ভাইয়ের বাসায় যাওয়ার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।